শেখ হাসিনাকে ফেরাতে ঢাকার চিঠির এখনও জবাব দেয়নি দিল্লি। bangladesh জবাবের অপেক্ষায় আছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। উত্তর না এলে তাগিদপত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখপাত্র আরও জানান, ২০ জানুয়ারি থেকে ৫ দিনের সফরে চীন যাবেন পররাষ্ট্র উপদেষ্টা।
এতদিন পরে কেন জানানো হলো এটা, তখন এটা
বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় হয় সাপ্তাহিক ব্রিফিং, যেখানে গুরুত্ব পায় পররাষ্ট্র উপদেষ্টা চীন সফর, শেখ হাসিনাকে ফেরানো ও রোহিঙ্গা সংকট সহ অন্যান্য ইস্যু।
কতদিন সে উত্তর না দিয়া পারে?
এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, শেখ হাসিনাকে ফেরত দিতে ঢাকার চিঠি এখনও জবাব দেয়নি দিল্লি।
হচ্ছে তাগিদপত্রের ব্যাপারে আমাদের যে আগের বক্তব্য, সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়ার সাথে ভারতে তার স্ট্যাটাসের কোনো সম্পর্ক নাই।
প্রয়োজনে তাগিদ দিবে কিনা তারও জবাব দেন তিনি।
বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বাংলাদেশের একজন নাগরিককে ফেরত চেয়েছি। এখানে ইন্ডিয়াতে উনি কোন স্ট্যাটাসে আছেন সেটা আমার জন্য বিবেচ্য কেন হবে? কূটনৈতিক প্রক্রিয়ার অনেক ইন্ট্রিকেসিস আছে, তো এটার মধ্যে সব কিছুর মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট উত্তর হয় না। আমরা আমাদের অনুরোধ জানিয়েছি, আমরা ফেরত চেয়েছি, আমরা ভারতের উত্তরের জন্য অপেক্ষা করব।
তিনি জানান, পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফরে ৫ দিনের জন্য চীন যাচ্ছে ২০ জানুয়ারি।
আমাদের যে আগের বক্তব্য সেটার সাথে আমি প্রথম প্রশ্নটাকে সংযুক্ত করি, কতদিন উত্তর না দিয়ে পারবে?
সফরে গুরুত্ব পাবে আর্থিক সম্পর্ক জোরদারের বিষয়টি।
সফরের বেশ কিছুদিন বাকি আছে, প্রায় সপ্তাহ দেড়েকের চাইতে বেশি বাকি আছে। আপনারা সবাই জানেন যে এই ধরনের ভিজিটের আগে এজেন্ডাতে অনেক কিছু সংযোজন হয়, বিয়োজন হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরাসরি বিষয় না, এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় এবং আপনারা দেখেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে না, এটা অ্যাডভান্স জানিয়ে দিলাম।
মুখপাত্র জানান, জুলাই আন্দোলনে আহতদের বিদেশে চিকিৎসার জন্য দ্রুত ভিসা প্রাপ্তির বিষয়ে কাজ করছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
মেবি স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা Notification দিয়ে।
Morshed Hasib, Channel 24, Dhaka.
এদিকে গতকাল দিল্লি ভিত্তিক গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। হাসিনাকে নিয়ে দুদেশের এই কূটনৈতিক বোঝাপড়ার সবশেষ জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে দিল্লিতে নিযুক্ত প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ। ফয়সাল মাহমুদ, আপনাকে স্বাগত। আপনি নিশ্চয়ই রিপোর্টটি শুনছিলেন। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে এই যে দিল্লির তরফ থেকে কূটনৈতিক বোঝাপড়ায় যে এই যে ধীরগতিটা হচ্ছে, কি মনে হয় আদৌ কি হাসিনাকে হস্তান্তরের পদক্ষেপ নেবে কিনা ভারত, কি বলবেন?
ধন্যবাদ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র উনি কিন্তু জিনিসটা ক্লিয়ার করেছে। কারণ ব্যাপারটা কি যে আমাদের সাইড থেকে কমিউনিকেশনটা কি ছিল, আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে একটা নোট ভার্বাল পাঠানো হয়েছে দিল্লির কাছে, তাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে। সেখানে আমাদের ফর্মার প্রাইম মিনিস্টার যে শেখ হাসিনা, উনি তো আমরা সবাই জানি উনি ইন্ডিয়াতে আছে, কিন্তু কোন স্ট্যাটাসে আছে এবং ইন্ডিয়া তাকে কি ধরনের, কারণ ইন্ডিয়াতে এক্স্যাক্টলি তাদের তো 1951 এর রিফিউজি কনভেনশনে তাদের সিগনেটরি না, আর ফর্মার প্রাইম মিনিস্টারকে তারা তো এক্স্যাক্টলি ওই স্ট্যাটাসে না, মানে যেহেতু উনি তাদের কি বলবো যে রাষ্ট্রীয়ভাবেই তাদের কাছে আছে, সেহেতু ওনার স্ট্যাটাসটা কিন্তু আমরা আসলে জানি না। বাট যেহেতু এখানে বাংলাদেশে ওনার বিরুদ্ধে অনেক মামলা, ওনার বিরুদ্ধে অনেকগুলো চলমান মামলা এবং অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা এই সাইড থেকে আমাদের মানে এক ধরনের কি বলবো যে কমিউনিকেশন শুরু করার ক্ষেত্রেই আমরা নোট ভার্বাল পাঠিয়েছি, যেটা ডিপ্লোম্যাটিক কমিউনিকেশনের সবচেয়ে লোয়েস্ট ফর্ম অফ কমিউনিকেশন বলা যায়। সো এখন the ball is in their court, তারা এখন সেখান থেকে তারা অ্যাকনোলেজ করেছে, কিন্তু তারা এই সাইড থেকে তারা কোনো রিপ্লাই পাঠায়নি। এবং তার পরবর্তী স্টেটটা যেটা আমাদের মুখপাত্র সাহেব বলেছেন সেটা হচ্ছে যে এরপরে তাগিদ দেওয়া, তাগিদ দিয়ে একটা চিঠি, সেটা হয়তো নোট ভার্বাল হবে কি না, কারণ নোট ভার্বাল আনসাইন থাকে। তার পরবর্তী স্টেপটা হচ্ছে একটা সাইন লেটার, এটা পররাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো ডেপুটি সেক্রেটারি অ্যাবাভ র্যাঙ্কের যে কেউ করতে পারে। এইভাবে বিভিন্ন ধাপে ধাপে জিনিসটা আসলে জিনিসটা তাদেরকে বিভিন্ন ধাপে ধাপে কমিউনিকেশন করে জানানো যে আমাদের দেশে একটা চলমান মামলা আছে, আমরা ফর্মার প্রাইম মিনিস্টারকে ওই মামলার জন্যই বা যেহেতু অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে আমরা ফেরত চাচ্ছি।
ফয়সাল মাহমুদ, আরেকটি বিষয় জানতে চাই আপনার কাছ থেকে, যে এই যে একদিকে তার পাসপোর্ট বাতিল, অন্যদিকে ভিসা বাড়ানোর খবর, এমন পাল্টাপাল্টি পদক্ষেপে জটিলতা বাড়ছে কিনা, আর বাংলাদেশের পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ কেমন নেওয়া হবে?
দেখুন, এখানে আমার যে আন্ডারস্ট্যান্ডিং বা এটা আমার ধারণা যে কোনো মানুষেরই কিন্তু একটা কমন আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আপনার প্রথম legal documents to travel abroad is your passport. আপনার পাসপোর্ট হচ্ছে প্রথম, এবং পাসপোর্টের উপরে আপনি আপনার ভিসাটা পড়ে, তাই না, বিভিন্ন দেশের। সো ইন্ডিয়াতে আমরা কিন্তু ভিসা ছাড়া যেতে পারি না, আমাদের ভিসা সহই যেতে হয়, যারই হোক সেটা। তো সেক্ষেত্রে আমাদের পাসপোর্টই যদি না থাকে, সেখানে ইন্ডিয়া যে ভিসা এক্সটেনশন করেছে সেটা কোন ডকুমেন্ট, সেই জিনিসটা এক্সপ্লেনেশন নাই। আর আরেকটা জিনিস কি যে হ্যাঁ, একটা যে কেউ পাসপোর্ট কিন্তু ধরেন আপনি বাতিল করতে পারেন, আপনি মানে ধরেন আমি bangladesh গভর্নমেন্ট এখন former prime minister Sheikh Hasina passport বাতিল করতে পারে। বাতিল করার পরে যে উনি যে ওনার মোবিলিটি হারাবে তা না, কারণ উনি যে দেশে আশ্রয় নিয়েছে সেই দেশ তাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করতে পারে, ইভেন ইউনাইটেড নেশনও করতে পারে। কারণ আর প্রথম কথা হচ্ছে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে উনি কোনো সাধারণ মানুষ তো নয়, কারণ ওনার ক্ষেত্রে নর্মাল, ধরেন একটা নর্মাল মানুষের ক্ষেত্রে যেটা হয় যে কোনো দেশে গিয়ে যদি তার পাসপোর্টের স্ট্যাটাস রিভোক হয় তখন সে অ্যাসাইলাম ক্লেম করতে পারে। এখন সেই দেশ যদি রিফিউজি কনভেনশনের সিগনেটরি থাকে তাকে রিফিউজি স্ট্যাটাসও দিতে পারে। বাট আমার ধারণা ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনার ক্ষেত্রে কোন জিনিস কাজ করছে সেটা আসলে দিল্লি কোনো এখনো পর্যন্ত এক্সপ্লেন করেনি, এবং তারা এক্সপ্লেন করার আগ পর্যন্ত আমার কাছে মনে হয় যে কোনো স্পেকুলেশন করে কোনো লাভ হবে না, কারণ ওনার স্ট্যাটাসটা কি আসলে এটা ওনারাই একমাত্র ক্লিয়ার করতে পারে।
ফয়সাল মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন দিল্লিতে নিযুক্ত press minister Faisal Mahmud. Islami bank PLC world news টুডেতে নিচ্ছি একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবার আমন্ত্রণ Islami bank PLC world news টুডেতে। সময়টা ভালো যাচ্ছে না টিউলিপ সিদ্দিকের, তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ। এবার টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, যাতে দাবি করা হয় যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের হয়ে নির্বাচনী প্রচারণা চালান আওয়ামী লীগের নেতাকর্মীরা। এত অভিযোগের পরও টিউলিপের প্রতি স্টারমার এত কেন নমনীয়, তার কয়েকটি কারণও তুলে ধরেছে টেলিগ্রাফ।
একের পর এক অভিযোগের মুখে শেখ হাসিনার ভাগ্নি ও লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক। শুরুতে রূপপুর প্রকল্পে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ, এরপর বেনামি একাধিক ফ্ল্যাটের হদিস, সব মিলিয়ে নিজ দলেই চাপের মুখে তিনি। তবে টিউলিপ যখন লেবার পার্টির বেশিরভাগ সদস্যের তোপের মুখে, তখন রহস্যজনকভাবে পাশে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে। কেন তার এই টিউলিপ প্রীতি? এ নিয়ে বোমা ফাটালো যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। পত্রিকাটির দাবি, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের রাজনৈতিক প্রচারণায় অংশ নিয়েছিলেন একাধিক আওয়ামী লীগ কর্মী, যার মধ্যে একজন আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। টেলিগ্রাফের দাবি, ২০১৯ সালে লেবার পার্টির হয়ে ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করেন তিনি। ২০১৬ সালেও কিয়ার স্টারমারের তহবিল সংগ্রহ করতে এক নৈশভোজেও যোগ দেন আহাদ। গেল বছর জুলাই মাসেও কিয়ার স্টারমারের সাথে ছবি পোস্ট করেন তিনি। যুক্তরাজ্য আওয়ামী লীগের জনসংযোগ অধিদপ্তরের আরেক নেতা আব্দুল শাহিদ শেখ, ২০১৯ সালে তাকেও দেখা যায় কিয়ার স্টারমারের সাথে। সে সময় তিনিও ঘরে ঘরে গিয়ে প্রচারণা চালান লেবার পার্টির স্যাম ট্যারি ও বর্তমান উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রাইনারের হয়ে। শুধু আহাদ কিংবা শাহিদই নন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমেদও কিয়ার স্টারমারের লেবার পার্টির হয়ে প্রচারণা চালান। আওয়ামী লীগের সাথে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমারের সম্পর্ক এতই ঘনিষ্ঠ যে ২০১৬ সালে ঢাকা ও সিলেটে বেড়াতেও আসেন তিনি। এ সময় তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদের সাথে বৈঠকও হয় তার। টেলিগ্রাম বলছে, শুধু রাজনৈতিক সহকর্মী নয়, স্টারমার ও টিউলিপের সম্পর্ক বন্ধুত্বের। দুই নেতার পরিবারের মধ্যেও ঘনিষ্ঠ সম্পর্ক, একসাথে ছুটি কাটাতে কিংবা বেড়াতেও যান তারা। Ashwas Chowdhury, Channel 24।
ফের পদদলনের সাক্ষী ভারত। এবারে অন্ধ্রপ্রদেশের তিরুপাতিতে পদদলিত হয়ে প্রাণ গেল ৬ জনের। স্থানীয় গণমাধ্যম বলছে, তিরুপাতিতে একটি মন্দিরে ১০ দিনব্যাপী ধর্মীয় উৎসবে ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, পূজার টোকেন বিতরণের সময় ভিড় করেন কয়েকশো ভক্ত। এ সময় ৬০ জনের একটি দল একে অপরের ওপর পড়ে গেলে শুরু হয় হুড়োহুড়ি। এতে আহত হন আরও ১৬ জন। তাদের সরিয়ে নেওয়া হয়েছে পার্শ্ববর্তী রুইয়া হাসপাতালে। ঘটনার সময় ভিড় মোকাবেলায় পুলিশের ব্যর্থতার কারণ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী Chandrababu Naidu. Islami Bank PLC World News টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সাথেই থাকুন।
স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank PLC World News Today. যুক্তরাষ্ট্রে কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না দাবানল। করাল গ্রাসে দগ্ধ হয়ে এ পর্যন্ত প্রাণ গেছে ৫ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। দাবানলে জ্বলছে হলিউড তারকাদের বাড়িঘরও। পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন president Joe Biden.
Los Angeles ঘিরে জ্বলতে থাকা ভয়াবহ দাবানল গ্রাস করে নিচ্ছে শত শত বাড়িঘর। বিধ্বংসী আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে চারপাশে, যা ঠেকাতে হিমশিম খাচ্ছেন জরুরি সেবা বিভাগের কর্মীরা। দাবানলের আগুনে এরই মধ্যে ঘটেছে প্রাণহানিও। সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আরও ১ লাখের বেশি মানুষকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থার নির্দেশ দিয়েছেন president Joe Biden.
These are hurricane force winds that are combined with extremely dry drought conditions.
রাতের মধ্যে আরও মানুষকে সরিয়ে নেয়ার নির্দেশ আসতে পারে।
To provide context, at 10:20 p.m.
ক্যালিফোর্নিয়া Governor ও প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে কথা হয়েছে, সব ধরনের সহায়তার আশ্বাসও দিয়েছেন।
a.m. yesterday, the Palisades fire was at 10 acres. 12 minutes later, it was at 200 acres.
দাবানলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত লস অ্যাঞ্জেলেসের অদূরের অভিজাত এলাকা প্যাসিফিক প্যালিসেডস। আগুনে পুড়ে ছাই সেখানকার বহু হলিউড তারকার বসতবাড়িও।
খুবই ভয়াবহ একটা সময়। চোখের সামনে বসতবাড়ি জ্বলছে, পোষা প্রাণীগুলো রেহাই পাচ্ছে না।
Oh, just that it's incredibly tragic, and measures have to be taken in the future to avoid this sort of thing.
নিঃসন্দেহে এটি দুঃখজনক ঘটনা। ভয়াবহ ঘটনার সাক্ষী হলাম আমরা। ভবিষ্যতে এমন বিপদ এড়াতে ব্যবস্থা নেওয়া জরুরি।
My heart goes out to everyone being.
ভয়াবহ এই দাবানলের কারণ হিসেবে জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। শুষ্ক পরিবেশের সাথে বাতাসের প্রচণ্ড বেগ পরিস্থিতিকে আরও জটিল করেছে বলে মনে করেন তারা।
It's January and we've not had any rain in Los Angeles.
জানুয়ারিতে এখন পর্যন্ত এক ফোঁটা বৃষ্টি দেখেনি লস অ্যাঞ্জেলস।
Officially 0.16 inches in downtown Los Angeles.
পাহাড়ি অঞ্চলগুলোতে আবহাওয়া ভীষণ শুষ্ক হয়ে উঠছে।
It's the second driest spell going all the way back to last May, as far as precip goes.
পানির অভাবও পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেসের অদূরে একাধিক স্থান থেকে শুরু হয় এই দাবানল। এরপর দ্রুত ছড়িয়ে পড়তে থাকে তা। Mila Khandakar, Channel 24।
২০২৪ সালে বিলাসী পণ্যের বাজার পৌঁছেছে ৪৭৪ বিলিয়ন মার্কিন ডলারে, যেখানে ৩৫৭ বিলিয়নের অবদানই প্রথম ১০টি প্রতিষ্ঠানের। আর শীর্ষ ১০-এর তালিকায় একচ্ছত্র আধিপত্য নিয়ে ৯টি প্রতিষ্ঠানই ইউরোপের।
বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকটের মাঝেও থেমে নেই বিলাসী পণ্যের বাজার। ২০২৪ সালে ৮% প্রবৃদ্ধিতে যার বর্তমান বাজার ৪৭৪ বিলিয়ন ডলার। এই বাজারে জয় জয়কার ইউরোপের। ব্র্যান্ড ভ্যালুর হিসেবে শীর্ষ ১০ বিলাসপণ্য প্রতিষ্ঠানের ৯টি এ মহাদেশের। সবার আগে রয়েছে বিখ্যাত ফরাসি প্রতিষ্ঠান লুই ভিটন। প্রতিষ্ঠানটির বর্তমান বাজার মূল্য ১৩০ বিলিয়ন ডলার। ৯৪ বিলিয়ন ডলারের মূল্য নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে আর এক ফরাসি প্রতিষ্ঠান এরমেস। ২০২৪-এ প্রতিষ্ঠানটির আয় বেড়েছে ২৩% হারে। ৬০ বিলিয়ন এবং ২৪ বিলিয়নের বাজার মূল্য নিয়ে তৃতীয় এবং চতুর্থ অবস্থানে রয়েছে শানেল এবং গুচি। ১২ বিলিয়ন ডলার নিয়ে পঞ্চম স্থানে ডিওর। চীনের বাজারে ১২% প্রবৃদ্ধি এ খাতকে দেখিয়েছে আশার আলো। তবে কাঁচামালের সহজলভ্যতা এবছর ব্র্যান্ডগুলোকে চাপে রাখতে পারে। সেই সাথে ট্রাম্পের করনীতি চিন্তার ভাঁজ ফেলছে ব্যবসায়ীদের মাঝে। শীর্ষ ১০ প্রতিষ্ঠানের তালিকার একমাত্র মার্কিনী প্রতিষ্ঠান টিফনি অ্যান্ড কোং। স্ট্যাটিস্টা জানায়, ২০২৯ সালে এ বাজার হতে পারে প্রায় ৬০০ বিলিয়ন ডলারের। Nusrat Moumi, Channel 24।
আর এই ছিল আজকের Islami bank PLC world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।